আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। তো আমি দেখাইছিলাম যে আজকে আমার চারশো প্লাস ইনকাম ছিল, বাট এখন দেখেন দুইশো একাশি, তার মানে আমি লস করছি, বুঝতে পারছেন? তো যাই হোক, আমি এখানে বারোশো ডলার আছে, এই ডলারটাকে আমি মানে দুই হাজার ডলার করার জন্য কাজ করব, নয়তো আমার সবকিছু লস করবো, ঠিক আছে? হয়তো এক হাজার ডলার যাবে, নয়তো আজকে দুই হাজার ডলার করবো, কারণ যেহেতু আমার অ্যামাউন্ট কম সেক্ষেত্রে বেশি রিস্ক নেওয়া যাবে না, গেলে এক হাজার যাবে। এখন আমি যে কাজটা করব, এখানে ইউএসডি আইএনআর মার্কেটে আছি। ইউএসডি আইএনআর মার্কেট, মার্কেট অনেক উপরে উঠছে। হুম, ওকে, চার তিন দুই এক দুই তিন, ওকে। এখান থেকে আমি তিনটে ট্রেড নিয়েছিলাম, তিনটে ট্রেড ডাউনে নিলাম। আর ডাউনের রিজন হচ্ছে যে মার্কেট এখান থেকে অনেক উপরে চলে গেছে, ঠিক আছে? এখান থেকে মানে সোজা আপ ট্রেন্ড, তো ট্রেন রিভার্স নেবে। রিভার্স নেওয়ার রিজন হচ্ছে যে এখানে একটা হ্যামার ক্যান্ডেল ছিল, এই হ্যামার ক্যান্ডেলের পরে কিন্তু এখানে আরেকটা গ্রিন ফ্ল্যাগ হওয়ার পসিবিলিটি ছিল, বাট সেটা কিন্তু হয় নাই। না হয় মার্কেটে এমন জায়গায় ক্লোজিং দিছে, তার মানে হচ্ছে মার্কেট এখন নিচে আসবে এবং এখানে সেলাররা অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে? তো সেলার যদি অ্যাক্টিভ হয়েছে তো আর কি করার, অবশ্যই ডাউন ডিরেকশন ট্রেড নিতে হবে। তো এই কারণে এখানে ডাউন ডিরেকশন ট্রেড নিছি এবং দেখেন এটা কিন্তু ডাউনেই আসবে। Just wait and see, market যতই উপরে যাক না কোনো ডাউনে আসতেই হবে। যদিও O T C market hundred percent sure তো কোনো কিছু হয় না, বাট আমার লজিকে বলে এটা ডাউনে আসতে হবে, শেষ মুহূর্তে হলো ডাউনে আসতে হবে, ঠিক আছে? ওকে, যেহেতু ডাউনে আসছে, যদি উইকের নিচে ক্লোজিং দেয় তাহলে এখান থেকে আবার আমি কি করব, উম আরেকটু উপরে, আরেকটু, এখান থেকে আমি আবার ডাউন ডিরেকশনে ট্রেড নিলাম, সেফটি মার্জিন ইউজ করছি, কারণ এখানে মার্কেটটা গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করে মার্কেট সোজা উপরে যাচ্ছে, তো এখান থেকে কিন্তু রিভার্স অবশ্যই নেবে। গ্যাপ আপ করলে আপনারা জানেন যে মার্কেট অনেক বেশি মানে ইয়ার উপরে থাকে আর কি, উপরে যায় নিচে আসে, মানে কি বলে দৌড়ের উপরে থাকে। তো যার কারণে আমি এখান থেকে ডাউন ডিরেকশনে ট্রেড নিয়েছি, কারণ রিভার্স দিতে এসে বা উইক তৈরি করতে গিয়ে এখানে আটকে যেতে পারে, ঠিক আছে? কারণ হচ্ছে যে এখানে ফার্স্ট ত্রিশ সেকেন্ডে মার্কেট উপরে গেছে, আবার ত্রিশ সেকেন্ডের নিচে আসবে, তো এন্ট্রি নিচে ক্লোজিং মাস্ট বি হবে, ঠিক আছে না? তো যার কারণে কিন্তু আমি এখান থেকে সেফটি মার্জিন ইউজ করছি। Last nine second, okay, seven six, okay, three two one, boom, okay. তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে এখান থেকে ট্রেন রিভার্স নিয়েছে, এখন ব্যাক টু ব্যাক কি হচ্ছে, এখানে রেড ক্যান্ডেল হচ্ছে। এই জায়গাটা একটা শুটিং স্টার হইলো, এখন দেখা যাক যে কি হয়।
একটা সুযোগ মনে হয় পাবো আর একটু উপরে, আর একটু, আর একটু, ওকে, একবারে জেনুইন, একবারে জেনুইন জায়গায় পড়ছে, একবারে সেফটি মার্জিন। তবে হ্যাঁ, যদি উপরে চলে যায়, এটা উইকের উইক ক্রস করলে আমি শেষ, মানে এই ইয়া শেষ। আর না হলে এটা লেভেলে যদি ক্রস করে, মানে করেন যে ক্লোজিং দেয় এই বডির সাথে, তাহলে আমাদের এটা ডিপ উইন হবে। আমি এই জন্যই নিয়েছি যে এখান থেকে মার্কেট রিভার্স আসবে। ওকে, আর মাত্র নয় সেকেন্ড, এইট, ওকে, এখান থেকে মার্কেট রিভার্স আসছে, তাহলে আমরা ব্যাক টু ব্যাক দুইটা আমরা উইন করলাম এখানে ইয়ার জন্য, সেফটি মার্জিনের জন্য। যাই হোক, এখানে এক হাজার নয়শো ষোলো ডলার হয়েছে। আহ, এখন এই মার্কেটে আর থাকবো না, নাকি এই মার্কেটে ট্রেড নিব? জাস্ট ওয়েট, আমরা দেখি যে এই ক্যান্ডেলের অবস্থাটা কি হয়। উম, যদি এটার উইকের উপরে ক্লোজিং দেয় তাহলে আমরা আপে নিব, বাট ওটিসি মার্কেট কোনো বিশ্বাস নেই। রিয়েল মার্কেট হলেও একটা বিশ্বাস থাকতো যে না হবে, ওটিসি মার্কেটে কোনো বিশ্বাস নেই। হুম, যদি এটা স্ট্রং ক্যান্ডেল হয় তাহলে আমরা আপে নিব, আর না হলে ডাউনে। এটা মেবি এমন একটা জায়গায় গিয়ে পড়ছে, দেখা যাক। শুধু একটা ট্রেড নিয়েছি আপ ডিরেকশনে, কোথায় যে পড়লো, পড়ছে জায়গা মতো। এখান থেকে ডোজি তৈরি করে যদি লস করা যায়, করা কিছু থাকবে না। আর আপেও যেতে পারে, আপে গেলে অনেক বড় ক্যান্ডেল হবে আর কি। ওটিসি মার্কেটে এখন ট্রেড যে নেই, কনফিডেন্স কাজ করে না, লজিক্যালি নেই, তারপর যা হয় হয়। আর রিয়েল মার্কেটে নিলে কনফিডেন্স কাজ করতো, যেটা নিয়েছি হবে এটা। দেখছেন মার্কেট উপরে গেছে, আবার নিচে এসে কিরকম করতেছে, তারপর ঠুস করে যদি নিচে এসে ক্লোজিং দেয় তো শেষ। আচ্ছা হোক, লজিক্যালি আমরা ট্রেড নিয়েছি, এখন দেখা যাক কি হয়। শেষ ফাইভ সেকেন্ডে কি করে জানি না, জানি না, জানি না। ওয়ান, ওকে, আমরা এটা প্রফিট করেছি। এখন আমরা নিলে নিতে পারি ডাউন ডিরেকশন একটা ট্রেড। ও মাই গড, এখান থেকে তো ডাউন আসার কথা ছিল, রেফারেন্স অনুযায়ী মার্কেট ডাউনে আসে। আহ এটা এটা উইন করতে পারলে আমাদের এক হাজার ডলার কনফার্ম হয়ে যাইতো। ওকে, রেফারেন্স অনুযায়ী ডাউনে আসার কথা, ডাউনে চলে আসছে, ভেরি গুড। হুম, ওকে, যাই হোক, যারা ভিডিও দেখতেছেন, আহ, যদি কাজগুলো শিখতে চান ফ্রিতে শেখাবো, সমস্যা নাই, আমাদের গ্রুপে জয়েন করেন, গ্রুপ বলতেছে টেলিগ্রাম চ্যানেলে। আর যারা আমাদের সঙ্গে থেকে ট্রেড নিতে চান, প্রতিদিন রাত দশটায় আমরা সরাসরি টেলিগ্রাম লাইভে এসে ভিআইপি সিগন্যাল দিয়ে থাকি এবং এখন পর্যন্ত ঈদের পরে আমরা প্রায় আহ আঠারো আঠারো দিনের মতো ট্রেড নিয়েছি, শুধু আমাদের একদিন লস ছিল। আর অবশ্যই আমার এখানে কাজ করতে গেলে মানি ম্যানেজমেন্ট ফলো করে চলতে হবে। যারা ইচ্ছুক আপনাদের লস গুলো রিকভার করবেন, তারা চাইলে আমার গ্রুপে জয়েন করতে পারেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। শেষ করার আগে আপনাদেরকে দেখাই দিই আমার টোটাল প্রফিট কত হয়েছে আজকে, এক হাজার একশো বারো ডলার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।